সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শিক্ষক ডায়েরির পক্ষ থেকে আজকের 2021 সালের নতুন শিক্ষাক্রম অনুসারে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর শতভাগ ধারাবাহিক মূল্যায়ন বা শিক্ষণকালীন মূল্যায়ন রেজিস্টার সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তিনটি শ্রেণীর সাবজেক্ট ভিত্তিক ধারাবাহিক মূল্যায়ন রেজিস্টার আমরা শিক্ষক ডায়েরির পক্ষ থেকে সারা বাংলাদেশে সরবরাহ করছি। আমাদের ডায়েরিগুলোর বৈশিষ্ট্য, প্রত্যেকটা সাবজেক্ট বা বিষয়ের জন্য আলাদা আলাদা বা স্বতন্ত্র মূল্যায়ন রেজিস্টার, যা শ্রেণী শিক্ষকের ব্যবহারের জন্য খুবই সহায়ক। সুন্দর কভার পেজ, স্কুলের নাম, শিক্ষকের নাম সহ। তারপরেই থাকবে শিক্ষকদের জন্য মূল্যায়ন নির্দেশিকা। মূল্যায়ন নির্দেশিকার মূল বিষয়গুলো এখানে আপনারা লক্ষ্য করছেন উপস্থাপন করা হয়েছে এবং সাবজেক্ট ভিত্তিক যে পিআইগুলো এনসিটিবি কর্তৃক নির্ধারণ করা হয়েছে মূল্যায়নের জন্য, সেই পিআইগুলো এখানে বিস্তারিতভাবে প্রথমেই দেওয়া থাকছে। সুতরাং কোনো শিক্ষকের মূল্যায়নের ক্ষেত্রে কোনো ধরনের বিড়ম্বনার সম্মুখীন হতে হবে না। প্রত্যেকটা সাবজেক্টের প্রথমেই সাবজেক্টের যে পিআইগুলো মূল্যায়ন করতে হবে সেগুলো ধারাবাহিকভাবে উপস্থাপন করা আছে। এরপরে আমাদের মূল ধারাবাহিক মূল্যায়নের বা শিক্ষণকালীন মূল্যায়নের যে তথ্য সংরক্ষণ করতে হবে সেইটি একটি ফরম্যাট এখানে দেখতে পাচ্ছেন, যেখানে শ্রেণীভিত্তিক, শ্রেণীদের প্রত্যেক অধ্যায় ভিত্তিক, যেমন পাঠ 1 বাংলা, আমার বাংলা বইয়ের পাঠ 1, এখানে প্রথমেই লেখা আছে পাঠ শিরোনাম বা অধ্যায় শিরোনাম আমার পরিচয়। এই আমার পরিচয় পাঠ 1-এ এখানে চারটি মূল্যায়ন নির্দেশক দেওয়া আছে, অর্থাৎ চারটি মূল্যায়ন নির্দেশকের উপরে মূল্যায়ন করতে হবে। সেখানে মূল্যায়নের মাত্রা অনুসারে একজন শিক্ষার্থী গুড, ভেরি গুড বা এক্সিলেন্ট এই মাত্রাগুলো অর্জন করতে পারে, যেটি সে অর্জন করবে সেইভাবে এখানে তথ্য সংরক্ষণ করে গোল দিয়ে পূরণ করে অথবা টিক চিহ্ন দিয়ে আপনারা রাখতে পারবেন। এভাবে বিষয়টির সারা বছরব্যাপী প্রত্যেক অধ্যায়ের কোন কোন পিআই বা কোন কোন নির্দেশকগুলো মূল্যায়ন করতে হবে তার ধারাবাহিকভাবে এখানে দেওয়া থাকবে। যেমন এখানে 17 পাঠ, 17 পাঠের শিরোনাম হচ্ছে গ্রাম ও শহর, এখানে 25 এবং 29 এই দুইটি পারদর্শিতা সূচক মূল্যায়ন করতে হবে। শিক্ষক চাইলেই 25 এবং 29 রেজিস্টারের প্রথম থেকে এখানে 25 এবং 29 দেখেন যে 25 এবং 29-এ কী বলা হচ্ছে। 25-এ বলা হচ্ছে যে বিদ্যালয় ও পারিবারিক পরিবেশ উপযোগী প্রশ্ন নির্দেশনা কথোপকথন বুঝে সহজ বাক্য প্রমিত বাংলায় লিখতে পারছে। এটার উপরে শিক্ষক মূল্যায়ন করবেন এবং তার মাত্রাগুলো এখানে দেওয়া আছে, যাতে একজন শিক্ষক খুব সহজে বুঝতে পারেন তাকে কি মূল্যায়ন করতে হবে। এভাবে 29 পারদর্শিতার নির্দেশকটি এখানে বিস্তৃত বর্ণনা দেওয়া আছে, শিক্ষক চাইলে সেটা দেখে তথ্য সংরক্ষণ করতে পারবেন। আমাদের রেজিস্টারগুলোর দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে একজন শিক্ষক শ্রেণীকক্ষে যখন মূল্যায়ন করবেন তখন একই দিনে সকল শিক্ষার্থী উপস্থিত নাও থাকতে পারে, সুতরাং এই রেজিস্টার দেখলেই তিনি বুঝতে পারবেন কাকে মূল্যায়ন করা হয়েছে এবং কাকে মূল্যায়ন করা হয়নি এবং কোন শিক্ষার্থীকে ফলাবর্তন দেওয়া প্রয়োজন, কোন শিক্ষার্থীর ফলাবর্তন দেওয়া হয়নি বা কোন শিক্ষার্থীকে ফলাবর্তন দেওয়া হয়েছে সেটা শিক্ষক খুব সহজেই অনুমান করতে পারবেন। এভাবে এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর মূল্যায়ন রেজিস্টার। এখানে আমরা পাঁচটি রেজিস্টার হলে এখানে সকল সাবজেক্ট আছে, যেমন এখানে প্রাথমিক গণিত, ধর্ম, নৈতিক শিক্ষা একসাথে দেওয়া আছে। আপনারা চাইলে আলাদা আলাদা করেও নিতে পারবেন, এটা কোনো সমস্যা নয়। আবার এখানে দেখছেন আপনারা প্রথম শ্রেণীর ধারাবাহিক মূল্যায়ন রেজিস্টার। প্রত্যেক রেজিস্টারের প্রথমেই মূল্যায়ন নির্দেশিকা সহজে পারদর্শিতার নির্দেশকগুলো প্রথমেই এটা দেওয়া রয়েছে এবং তারপরে অধ্যায়ভিত্তিক যে যে পাঠে যে যে অধ্যায়ে যে যে মূল্যায়ন নির্দেশকগুলো মূল্যায়ন করতে হবে সেগুলো এখানে উপস্থাপন করা হয়েছে। এখানে আমাদের প্রত্যেক পেজে যদি শিক্ষার্থীর নাম লেখা থাকে তাহলে 50 জনের শিক্ষার্থীর নাম নির্ধারণ লেখা সম্ভব, কিন্তু যদি হাতে লেখেন সেক্ষেত্রে আবার 40 জনের বেশি লেখা সম্ভব হবে না। এভাবে আমরা রেজিস্টারগুলো দিয়ে থাকছি প্রত্যেকটা সাবজেক্টের সাবজেক্ট এবং বিষয়ভিত্তিক। এখানে তৃতীয় শ্রেণী মূল্যায়ন নির্দেশ প্রথমেই দেখেন এখানে পারদর্শিতার সূচকগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের। এটা বাংলা প্রাথমিক গণিত দেখছিলাম, দেখেন আমরা এটা মূল্যায়ন করেছি আমাদের নিজেদের স্কুলে শিক্ষার্থীর নাম অনুসারে। প্রথমেই দেখেন এখানে নির্দেশকগুলো দেওয়া রয়েছে, আপনি দেখলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। এটা শিল্পকলা, এটা হচ্ছে প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, শারীরিক মানসিক স্বাস্থ্য শিক্ষা, ধর্ম ও নৈতিক শিক্ষা একসাথে দেওয়া রয়েছে এখানে তৃতীয় শ্রেণীর জন্য 7টি, কিন্তু সাবজেক্ট সবগুলাই, শুধু বৌদ্ধ এবং খ্রিস্ট ধর্ম বাদে আমার সকল এগুলোই থাকবে। তো আপনারা কেউ নিতে চাইলে এই রেজিস্টারগুলো ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়ন রেজিস্টারগুলো নিতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, তাহলে আমরা এটা কুরিয়ার করে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে দিতে পারবো। এবং বাজারে যে কোনো ধরনের ধারাবাহিক মূল্যায়ন রেজিস্টারের চাইতে অনেক কম খরচে, শুধুমাত্র ফটোকপির করতে আপনাদের যে খরচ হয় আমি সেই খরচে আপনাদেরকে এগুলো সরবরাহ করব। আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন, কারণ 2000 এই 24 সাল থেকেই প্রথম এবং দ্বিতীয় তৃতীয় শ্রেণীর শতভাগ ধারাবাহিক মূল্যায়ন করতে হবে। এটা করতেই হবে। এখনও যদিও অফিসিয়ালি এভাবে নির্দেশনা আসেনি, তবে করতে হবে। এটা ষান্মাসিক এবং বার্ষিক দুইটা টার্মে এটা মূল্যায়ন করতে হবে, অর্থাৎ 6 মাসে একটি অগ্রগতি প্রতিবেদন তাদেরকে দিতে হবে। তখন দিতে গেলে অবশ্যই যখন এক্সেল শিটে আপনি এন্ট্রি করবেন, পারদর্শিতার সূচক অনুসারে যখন এন্ট্রি করবেন, তখন এটা যদি আপনার সামনে থাকে তাহলে কিন্তু আপনি সহজে এক্সেল শিটে এন্ট্রি দিতে পারবেন, বা সফটওয়্যার আসলেও সফটওয়্যারে খুব সহজে দেখে এন্ট্রি দিতে পারবেন কোন শিক্ষার্থী কোন পারদর্শিতা সূচকে কোন মাত্রা অর্জন করেছে এটা দেখলে। শুধুমাত্র এই জন্য না, আপনার ফলাবর্তন দেওয়া এবং কোন শিক্ষার্থী মূল্যায়ন করেনি, কোন শিক্ষার্থীকে মূল্যায়ন করা হয়েছে এটা জানার জন্য এটা কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। তো আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। এর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।